গোল।
ও, ভালো গোল।
গোল।
ও, এবং কিন্তু সেভ হয়ে গেল।
এইমাত্র
দেখলে কিন্তু শটটি কি হয়। এবং
টিম ভার্সেস রফিকুল একাদশ ঘুষিঘাটা, ঘুষিঘাটা রফিকুল একাদশ।
এটা কিন্তু জে কে
উভয় দলের মধ্যে প্রথম রাউন্ডের চতুর্থ খেলা শুরু হবে।
সাগরদা, কুলেদা, আব্দুল, রাজ্জাক দা,
এই খেলা শেষ হবার সাথে সাথে আপনারা
ওদের কিন্তু গোপালপুর।
আরে বসে যাও, এসে যে সামনে কেউ দাঁড়াবে না।
পঞ্চায়েত।
এ টুপি। আমাদের টাইব্রেকার শুরু হচ্ছে, আপনারা কেউ কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
প্রথম শট। ১ নম্বর পঞ্চায়েত, গোপালপুর ১ নম্বর পঞ্চায়েত।
গোল।
ও, ভালো গোল এবং সেভ বলছিল কিন্তু দীপুর।
এই মাত্র গোপালপুর ১ নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস ১-০ গোলে এগিয়ে গেল।
এবং এদিকে জে কে এন্টারপ্রাইজের ফার্স্ট শট আব্দুল। আব্দুল শটে। ও, গুড গোল, খুব সুন্দর কিন্তু গোল করলো।
গোল। 1-1।
1-1 goal score.
মোদি কিন্তু এবার কিন্তু চেঞ্জ হলো, গোল কিন্তু আব্দুল। ছুটে আসছে কিন্তু মোস্তাকিন, দ্বিতীয় শট। মোস্তাকিন তার কিন্তু তৃতীয় শট, গোপালপুর ১ নম্বর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস। এবং গোলে কিন্তু আব্দুল, গোলকিপার চেঞ্জ হয়ে আব্দুল কি পারবে সেভ করতে? মোস্তাকিনের শট দেখা যাক। ও সেভের বল ছিল কিন্তু আব্দুলের, তাও হাতে লেগে কিন্তু গোল হয়ে গেল।
গোল।
সাগর। জে কে এন্টারপ্রাইজের দ্বিতীয় শটে কিন্তু সাগরদা। ও এটাও কিন্তু সেভের বল ছিল, তা সত্ত্বেও কিন্তু গোল হয়ে গেল।
গোল।
মনে কিন্তু হাতে লেগে কিন্তু গোল হয়ে গেল, কিন্তু ঘুরে বল ছিল কিন্তু।
এখনো পর্যন্ত দু দল সমান সমান।
এখন পর্যন্ত গোল স্কোর
টাইব্রেকারের মাধ্যমে খেলার নিষ্পত্তি হবে।
2-2 হয়ে গেল এবং
এই মুহূর্তে দুই দল 2-2 গোলে এগিয়ে আছে।
গোল স্কোর 2-2। এবার 3 নম্বর শট কিন্তু গোপালপুর ১ নম্বর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস 3 নম্বর শট। গোলে কিন্তু আব্দুল রয়েছে।
এবং কিন্তু সেভ হয়ে গেল কিন্তু। আব্দুল কিন্তু সেভ করে দিলে কিন্তু দারুণভাবে, দারুণ সেভ কিন্তু ওদিকে। এবং এদিকে উইনিং শট নিতে আসছে কিন্তু, যদি গোল করতে পারলে কিন্তু জয়লাভ করবে রাজ্জাকরা। জে কে এন্টারপ্রাইজের 3 নম্বর শট নিতে এসছে রাজ্জাক। এবং ওদিকে
এই মাত্র
হলুদ কার্ড দেখলে কিন্তু
একটি প্লেয়ার তার ব্যবহারের জন্য হলুদ কার্ড দেখল।
গোল দিতে পারলে কিন্তু উইন হয়ে যাবে। যাক, শটটি কি হয় এবং গোল, এবং জয়লাভ করলে কিন্তু ওদিকে জে কে এন্টারপ্রাইজের কিন্তু উঠে গেল, জয়লাভ করলো।
গোল। এইমাত্র JAK enterprise Haroa টাইব্রেকারের মাধ্যমে 3-2 গোলে জয়লাভ করলো। এরপরের খেলা প্রথম রাউন্ডে, এরপরে আমাদের চতুর্থ খেলা।